আছে, এটাই উঠে অনেকে বলছে যে ভূত আছে না কি আছে, সেই বগিতে আমরা এখন উঠবো। দেখো কিভাবে হেলে আছে। আমরা এখন এই বগিতে উঠছি জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে। এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তার ইঞ্জিনের সামনে আমরা চলে এসেছি।
চারোদিকে ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠেই দেখুন জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিগুলো এখনও পড়ে আছে দশ বছর।
হয়েছিল দু হাজার দশ সালে আঠাশে মে রাত দেড়টা নাগাদ। ভালোবাসায় তোমাদের কথা যে আমরা জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের স্পট দেখতে চাই, কিন্তু অনেকদিন আসা হয়নি, আজকে সেই টাইম হয়েছে। দেখো দেখো এগুলো মালগাড়ির সেই কন্টেনার বা এগুলো, এবং সামনেই সেই নিউ ব্লক। আজকে আমরা চলে এসেছি সেই খেমাশুলি আর সরদিয়ার মাঝামাঝি যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস হয়েছিল সেই কামরার সামনে। এই অ্যাক্সিডেন্টটি হয়েছিল দু হাজার দশ সালে আঠাশে মে রাত দেড়টা নাগাদ। হাওড়া থেকে মুম্বাইগামী ট্রেন যাচ্ছিল, রেল লাইন কেটে রেখেছিল এবং এখান থেকে একটা মালগাড়ি যাওয়ার কথা ছিল, সেই মালগাড়ির কথা জন্য রেল লাইন কেটেছিল, কিন্তু ওই লাইনে ঢুকে পড়ে হাওড়া টু মুম্বাই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস এবং সেই এক্সপ্রেসে একশো আটচল্লিশ জন যাত্রী প্রাণ হারিয়েছিল। এবং সেই স্পটে আমি এখন আছি, দেখো তোমাদের দেখাচ্ছি এবং কিভাবে সেই কামরাগুলো দুমড়ে মুচড়ে আছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং আমার মনটা একদম ভারাক্রান্ত হয়ে গেছে এই দৃশ্য দেখে। গ্রাম এলাকা খেমাশুলিতে নেমে এটা গুপ্তমণির রাস্তা, দেখো কীরকম ফাঁকা চারদিক, এবং এই ফাঁকার মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা চলে গেছে। আমরা সেখান দিয়ে আমরা চলে যাচ্ছি দু হাজার দশ সালের আঠাশে মে যে জ্ঞানেশ্বরী অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই স্পটে। তোমরা দেখতে থাকো, এবং চারোদিক দিয়ে ফাঁকা মাঠ, এবং এই জায়গাটা দেখুন পুরো ফাঁকা মাঠকে মাঠ, এবং তার মাঝখানেই এই জ্ঞানেশ্বরী দুর্ঘটনা হয়েছিল। এবং দেখুন এখানে সব রেলের সেই চাকাগুলো পড়ে আছে এবং কোথায় কোথায় আছে এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের সেই ভাঙা কামরাগুলো, সেটাই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এবং যে যে এখানে আসতে পারোনি তারাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। সেটা কথা বললেই গায়ে কাটা দিয়ে ওঠে। সেই দু হাজার দশ সালে আঠাশে মে রাত দেড়টের সময় অনেক প্যাসেঞ্জার শুয়েছিল সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে। যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দু হাজার দশ সালে আঠাশে মে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই ক্রোজ বা বগির সামনে দেখো সেই বগিগুলো কীরকমভাবে এখনও রয়ে গেছে সেই খেমাশুলিয়া সরদিয়া স্টেশনের মাঝামাঝিতে।
এবং কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমেই বলবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এবং অনেক কাঠ খরচা করে আমি আজকে তোমাদের ভালোবাসার জন্য এখানে এসেছি। জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিগুলো দেখো দুমড়িয়ে মুচড়িয়ে একবারে পড়ে আছে জায়গায় জায়গায়। এবং সামনে আমরা যাচ্ছি যে ওখানে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের তিনটে কামরা উল্টো হয়ে পড়ে আছে এবং সেটার অবস্থা এখন কীরকম হয়েছে পনেরো বছর বা ষোলো বছর পরে সেটা দেখতে থাকো। আমরা এখন সামনে নিয়ে যাচ্ছি এবং প্রাণটা আমাদের কাঁদো কাঁদো হয়ে যাচ্ছে। এরকমভাবে মর্মান্তরিক একদম অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা জীবনে মনে কোনোদিন দেখিনি এরকম অ্যাক্সিডেন্ট। তোমরা দেখো, তোমাদের পুরোটাই দেখাচ্ছি। এবং এখানে কত মানুষের না মৃত্যু হয়েছে দেখো, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি কোচগুলো কিভাবে উল্টে পাল্টে আছে। এবং এখানে আমি অনেকদিন ধরে আসবো আসবো তোমাদের ভালোবাসায়, তোমাদের কথা যে আমরা জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের স্পট দেখতে চাই, কিন্তু অনেকদিন আসা হয়নি। আজকে সেই টাইম হয়েছে, সেই টাইম করে আমরা আজকে এসেছি। দেখো এই বগিটা দেখো পুরো উল্টো হয়ে পড়ে আছে পরপর দুটো, এবং পাশ দিয়ে সবসময় মালগাড়ি এবং এক্সপ্রেস ট্রেন দু মিনিট তিন মিনিট অন্তর অন্তরই আছে দেখো। এবং মালগাড়ির বগিগুলো কোথায় সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে দেখাবো। আর একটা কোচ পড়ে আছে, অনেকে এই কোচে উঠে বলে যে এখানে ভূত আছে বা অন্য কিছু আছে, কিন্তু বন্ধু না, এটা মনের ভয়। আমরা উঠলেও এই ট্রেনটা যেভাবে উল্টিয়ে আছে, আমরা যদি উঠি, উঠলে হয়তো আমাদের একটু মাথা ঘুরতে পারে। কিসের জন্য ইমোশনাল কাজ করে আমাদের। এত বড় একটা দুর্ঘটনা ঘটেছিল এবং এখানে একশো আটচল্লিশ জন জনসাধারণের প্রাণ গিয়েছে এই ট্রেন অ্যাক্সিডেন্টে। তাহলে বলো বন্ধুরা, তোমরাই একটু মাথা ঘোরাবে না? আমরা এই ট্রেনের ভিতর উঠবো, উঠে তোমাদের দেখাবো যে ভিতরে কীরকম আছে এখনো সেই পনেরো থেকে ষোলো বছর পরে এই কোর্সের অবস্থা আছে। এটাই উঠে অনেকে বলছে যে ভূত আছে না কি আছে, সেই বগিতে আমরা এখন উঠবো। দেখো কিভাবে হেলে আছে। আমরা এখন এই বগিতে উঠছি জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে, এবং দেখো কিভাবে মনে হচ্ছে যে আমরা এখনই পড়ে যাবো এখান থেকে। এবং আমরা এখন ভিতরে ঢুকছি, দেখো অবস্থাটা দেখো। এখানে কোনো ভূত টুত বলে কিছু নেই, কিন্তু বগিটা হেলে থাকার কারণেই মাথা মনে ঘোরাচ্ছে, আমাদের মনের থেকে মনে হচ্ছে, কিন্তু সত্যি এখানে কিছু নেই। এবং দু হাজার দশ সালে আঠাশে মে রাত দেড়টায় এখানে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল এবং জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিগুলো অন্য লাইনে পড়ার কারণে ওই লাইন দিয়েই আবার একটি মালগাড়ি এসেছিল। সেই মালগাড়ি ধাক্কা খেয়ে সেই মালগাড়ি আর বগিগুলোর যে প্যাসেঞ্জার ছিল সেই প্যাসেঞ্জারের মৃত্যু হয়েছে প্রচুর। সরকারি মতো হয়তো একশো আটচল্লিশ জনা হতে পারে, কিন্তু আমরা আমাদের আমরা যেভাবে দেখছি সেই দেখায় মনে হচ্ছে যে না, আরো বেশি মৃত্যু হয়েছে জনসাধারণ।
আসো বগিটা ঘুরিয়ে দেখাচ্ছে আমরা। আর নিচের যে কার্পেট গুলো পাতা আছে একদম নর্মাল হয়ে গেছে, মনে হয় ভেঙে পড়ে যাবে এখান দিয়ে। আসো তোমরা দেখাচ্ছি।
ঠিক করে দিকে একবার ই নড়তেছে, এবার নিচে নিচে ঢুকে না যাস।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর নড়ছে। এবং এখানে দেখো
এ বাড়া কিছু না বাড়া, আমার যাইতে ভয় লাগতেছে, ভেঙে না যায় দেখ।
আমার যে ক্যামেরাম্যান সে ভয় পাচ্ছে, আসতে পারছে না।
হুম।
দেখো এখন আসছে আমি বলায়। আর এইখানে দেখো এক মহিলার জুতো পরে আছে, দেখেছো? তাহলে কিভাবে কত মর্মান্তরিক অ্যাক্সিডেন্টটা হয়েছিল তোমরাই দেখো। আমার পাও এখন কাঁপছে আস্তে আস্তে, মনে হয় কিসে আমি উঠেছি। এই সাইডটা দেখো কিরকম উঁচু, আর এই সাইডটা দেখো কিরকম নিচু, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবং কি ভয়ঙ্কর অভিজ্ঞতা বলে বোঝাতে পারবো না বন্ধুরা। দেখো এখানে সেই পায়খানা ছিল এবং এখানে সেই জলের শাওয়ার, দুদিকে দুই পায়খানা, এবং এই দিকটা কিরকম উঁচু হয়ে আছে। এবং ওই পাশটা একটু দেখে দাও, ট্রেনের বগিগুলো কিভাবে পড়ে আছে। সেখানে এখন মালগাড়ি যাচ্ছে, আমরা এখন লাইনের ওপারে যাব, যেখানে সেই মালগাড়ির বগি বা ইঞ্জিনটা আছে সেটাই আপনার আপনাদের দেখাবো। তাহলে চলো আমরা এই গাড়িটা পার হলেই আমরা ওই স্পটে যাব, গিয়ে তোমাদের মালগাড়ির ইঞ্জিন এবং জ্ঞানেশ্বরীর ইঞ্জিন দুটোই তোমাদের দেখাবো। এই হলো সেই মালগাড়ির চাকা পড়ে আছে এবং সামনে মালগাড়ির সেই কন্টেনারগুলো, এবং এগিয়ে যেতে যাচ্ছি আমরা মালগাড়ির যে ইঞ্জিন সেই ইঞ্জিনের কাছে আমরা চলে এসেছি। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এবং এখানে যে কত শত শত মানুষের লাশ পড়েছিল সেটা শুনলেই আমার গায়ে কাটা দেয়। এবং আজকে সেই স্পটেই আমি চলে এসেছি বন্ধুরা। দেখো এখানে এসে আমার গাটা ঘেমে যাচ্ছে যে কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তোমরা দেখতে থাকো। দেখো এগুলো মালগাড়ির সেই কন্টেনার বা এগুলো, এবং সামনেই সেই ইঞ্জিনটা। সন্ধ্যা হয়ে আসলো, এখন পাঁচটা চল্লিশ বাজে। আমরা এখনও এই স্পটে আছি। এখান থেকে কখন বাড়ি যাব আমরা বলতে পারছি না এখনও। আপনাদের ভালোবাসার কারণেই আমাদের আজকে এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে ভিডিও করতে আসা। এই দেখো সেই মালগাড়ির ইঞ্জিনটা কিভাবে পড়ে আছে, মনে হচ্ছে যেন একটি রেলের কঙ্কাল পড়ে আছে। দেখো পরপর এখানে সব ইঞ্জিন, এবং চারোদিক দিয়েই ফাঁকা খা খা করছে, এবং অন্ধকার নেমে নামতে আর বেশি দেরি নেই।
এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল সরদিয়া আর খেমাশলি স্টেশনের মাঝ বরাবর। আমরা আজকে খেমাশলি স্টেশনে নেমে বাসে করে দশ টাকার বিনিময়ে বাস স্ট্যান্ডে নেমে তারপরে ওখান থেকে আমরা পায়ে হেঁটে আমরা এই স্পটে পৌঁছেছি। দেখো ইঞ্জিনের অবস্থা এবং পুরো জায়গাটা ফাঁকা। এবং আমার এই ভিডিও যারা দেখছো এবং যারা নতুন তারা আমার এই চ্যানেলটাকে সমুদ্রগড় ব্লগকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। দেখো বন্ধুরা, আমরা এখন সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তার ইঞ্জিনের সামনে আমরা চলে এসেছি এবং তোমাদের দেখানোর জন্য আমি আজকে চলে এসেছি সেই খেমাশলি বা সরদিয়ার মাঝ মাঝি। এটি হয়তো পূর্ব মেদিনীপুর বা ঝাড়গ্রাম জেলায় হতে পারে, আমার ঠিক জানা নেই। তোমরা কমেন্টে বলো এটা কোন জেলা। হলো আরেকটি ট্রেনের ইঞ্জিন। ইঞ্জিনের সামনেটা দেখো, যেখানে ট্রেনের লোকো পাইলট বা পাইলট বসে থাকতো, সেটার অবস্থা কি হয়েছে, সেই লোকো পাইলটের অবস্থা কি হয়েছে তুমি দেখো। আর এইখানে সব চাকার নিচে যেগুলো থাকতো সেই ক্যাপচারগুলো এখানে আছে এবং সামনেও একটি বগি পড়ে আছে, সেটার দিকেও আমরা যাচ্ছি তোমাদের নিয়ে। আরও দিক দিয়ে সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস এবং সেই মালগাড়ির ইঞ্জিন এবং বগি পড়ে আছে। দেখো তোমাদের দেখাচ্ছি, পুরো ফাঁকা এলাকা, এটা লাল মাটির এলাকা। এবং সামনেও আরেকটি বগি পড়ে আছে, দেখুন ওটার সামনে আমরা এখন যাচ্ছি। এবং এই ডিস্ট্রিক্টে পুরোটাই লাল মাটি এবং রেলের যে চাকার নিচে স্প্রিংগুলো থাকতো সেগুলোও দেখো পড়ে আছে এদিক ওদিক সব দিক দিয়ে। এবং এখানে হয়তো এখানকার লোকজন হয়তো থাকে, দেখো এখানে লাইটের ব্যবস্থা করেছে এবং আরও চেয়ার টিয়ার নিয়ে এখানে হয়তো থাকে লোকজন। এবং চারপাশ দিয়ে দেখো গাছ হয়ে গেছে। এখন আমরা এই পার থেকে যে পারে ছিলাম ওই পারে যাব গিয়ে। দেখো বন্ধুরা, বগিগুলোর অবস্থা হয়েছে কি, এখানে হয়তো আগে লোকজন থাকতো, এখানে সিমেন্ট দিয়ে পাকা করেছে দেখো সেই গেটটার সামনে। এবং এখানে পিছনে একটি ঘরের মতো আছে আস্থান করা। এবং দেখো চারোপাশটা তোমাদের দেখাচ্ছি এবং কি ভয়ঙ্কর দৃশ্য ঘটেছিল এখানে, তোমরাই বলো। সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিতে উঠছি, দেখি এখানে অনেকে বলছে যে ভূত আছে, মাথা ঘোরায়। আমি উঠে দেখি কিরকম লাগে, চলো। এখন দেখো আমি উঠলাম, আমারই ভয় ভয় লাগছে অল্প এবং অন্ধকার মতো একটু।
মনে হয় কেউ এসে মনে হয় আমাকে চেপে ধরবে, আমার ভয় ভয় লাগছে। উপরগুলো দেখাও একটু। দেখো বন্ধুরা, এখন কিরকম অবস্থা হয়ে আছে। সে পনেরো থেকে ষোলো বছর পরে আমি আর আমাদের এক দাদা চলে এসেছি এই খেমাশালী আর সরদিয়ার মাঝামাঝি সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ভিতরে। সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি। অনেকে বলছে এখানে ভূত আছে, এই আছে তেই আছে, কিচ্ছু কিন্তু নেই এখানে। এটা মনের সন্দেহ বা ভয়। আপনারা আসলে বুঝতে পারবেন, আর যদি না আসে থাকেন তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আসো সামনের দিকে, পুরোটা দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে গাছপালা জন্মে গেছে, একদম ভিতরে ঢুকে গেছে গাছপালা। এবং সিটগুলো দেখাও, সিটগুলো যেরকম সেরকমই এখনো আছে। আমরা ওই দিক দিয়ে উঠলাম এবং আরেক দিক দিয়ে আমরা এখন নামবো, নেমে তোমাদের দেখাবো।
এদিকে আবার ভাঙা।
এই দেখো, এখানে পায়খানা, শাওয়ার সবই এখানে ছিল। তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছে। তাহলে বন্ধুরা কিরকম লাগলো বলো? অনেকেই বলছে যে ভূত আছে, এই আছে, তেই আছে, কিচ্ছু নেই এখানে। আমি তোমাদের বলছি, যদি তোমাদের দেখার একমাত্র ইচ্ছা থাকে তাহলে তোমরা এই স্পটে এসে তোমরা দেখতে পারো। তাহলে চলো অন্য বগিতে আমরা এখন প্রবেশ করছি। ভিডিওটা কিরকম লাগলো? ভালো লাগলে চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।